নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আপনারা নানান রকম টেকনিক করছেন নিজের ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনার জন্য। অনেক রকম টেকনিক করছেন, লাভ ভাইব্রেশন পাঠাচ্ছেন, টেলিপ্যাথিক মেসেজ সেন্ড করছেন, নানান রকম টেকনিক আপনারা করে যাচ্ছেন দিনের পর দিন। কেউ কেউ হোপোনোপোনো প্রেয়ারও করছেন। আবার আমাকে এটা করার সাথে সাথে কেউ কেউ প্রশ্ন করছেন, আচ্ছা আমি এই রকম সাইন পাচ্ছি যে আমাকে সে মিস করছে, আমি এই ধরনের সাইন পাচ্ছি, এইরকমভাবে আমার কাছে ইঙ্গিতগুলো সংকেতগুলো আসছে, এগুলো পাচ্ছি, তাহলে আমি যে এতদিন ধরে টেকনিক করছি বা আমি যে হোপোনোপোনো প্রেয়ার করছি, কেন আমার কাছে সে আসছে না ফিরে? সে যদি আমাকে মিসই করবে তাহলে কেন সে আমার কাছে ফিরে আসছে না, কেন সে আমার থেকে দূরে আছে? এই প্রশ্নগুলো আমাকে বহু মানুষ করে চলেছে। আমি তাদেরকে একটাই উত্তর দেব যে সারাদিন আপনি এই যে কেন আমাকে সে মিস করছে আর কেন আমার কাছে ফিরে আসছে না, এই চিন্তার ফাঁদে পড়া বন্ধ করুন। হ্যাঁ, আমি ঠিক এই ল্যাঙ্গুয়েজে বলবো, এই চিন্তার ফাঁদে পড়া বন্ধ করুন। কারণ আপনি যত ভাববেন যে সে কেন আসছে না, সে আপনাকে যদি মিসই করে তাহলে কেন ফিরছে না, যদি আপনার কথা এতই ভাববে তাহলে তো নিশ্চয়ই আপনার কাছে চলে আসবে, তাহলে নিশ্চয়ই টেকনিক ফলস, এই ধরনের যে আপনি ব্যাপারগুলো ভাবছেন বা সারাদিন ধরে যে সেই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা করে চলেছেন, আপনি কিন্তু আপনার এই টেকনিকগুলোতে অবস্ট্যাকল ক্রিয়েট করছেন। হ্যাঁ বন্ধুরা, আপনি কিন্তু আপনার লাইফে নিজে অবস্ট্যাকল ক্রিয়েট করছেন। কারণ আপনি এই যে টেকনিক করছেন, তারপরে কিন্তু সেটা আপনার সারাদিনে কিন্তু সেটা নিয়ে চিন্তা ভাবনা করার কথা একদমই না, আপনার কিন্তু নিজের কাজে ব্যস্ত হয়ে যাওয়ার কথা। এবং আপনার টোয়েন্টি ওয়ান ডেজ রিচুয়ালসের পর বা এই টেকনিক ফলো করবার পর আপনার কিন্তু সেটাকে let go করে দেওয়ার কথা। আপনাকে কিন্তু সারা জীবন চালিয়ে যাওয়ার কথা বলা হয়নি। আপনি যদি জিনিসটাকে আঁকড়ে ধরে রাখেন, যদি let go করতে না পারেন, তাহলে কি হবে, আপনার নানান রকম অবস্টাকল ক্রিয়েট হবে। যেমন সেই মানুষটার আসতে তো দেরি হবেই জীবনে। দ্বিতীয়ত আপনার যেটা হবে সেটা হচ্ছে নানান রকম অস্বস্তি শরীরে হবে, যেমন মাথা ভার ভার লাগবে, শরীর আনচান করবে, সারা আপনার হয়তো রাতে ঘুম আসবে না, এরকম নানান রকমের আপনি সাইন পাবেন যেগুলো আপনার দেখবেন let go না করে দেওয়ার জন্যে হচ্ছে। এবং আপনি দেখবেন যে কারো কারো ক্ষেত্রে ন্যাচারালি let go হয়ে যায়। যেমন কোনো একটা ধরুন কোনো অসুবিধায় পড়েছেন, ধরুন টেকনিকটা করতে কদিন বাদ দিয়েছেন, টেকনিক করছিলেন, করা বন্ধ রেখেছেন, সেই সময় ন্যাচারালি let go হয়ে গেছে। কেউ কেউ আবার ধরুন টেকনিক করতে আর তাদের ইচ্ছা করছে না, অনেকদিন টেকনিক ফলো করেছেন, টেকনিক করতে আর ইচ্ছা করছে না, মনই বসছে না। তার মনই যদি না বসে আপনি টেকনিক করবেন কী করে? এইভাবেও অনেকের ক্ষেত্রে let go হয়ে যায়। তারপর দেখা যায় সেই সে মানুষই হোক, ভালোবাসার মানুষের জন্যই টেকনিক করুক বা কোনো উইশ ফুলফিলমেন্টের জন্যই টেকনিক করুক, কিছুদিন পরে দেখা যায় যে সেই উইশটা তার ফুলফিল হয়ে গেছে। কেন হয়? এটাই হচ্ছে ডিট্যাচমেন্টের কাজ। অর্থাৎ আমরা যেটার সাথে এতখানি অ্যাটাচ ফিল করি, সেটা থেকে যদি আমরা দূরে যেতে না পারি, সেটা থেকে যে আমরা আমরা মন সরাতে না পারি, সেটা আমাদের কাছে আসবে কি করে? যে মানুষটাকে আপনি এনার্জি পাঠাচ্ছেন, সেই মানুষটাকে আপনি ক্রমাগত কল করছেন, ফোন করে যাচ্ছেন, মেসেজ করছেন, বারবার নানান রকম কোয়েশ্চেন করছেন, নানান রকম কথা, নানা বাহানায় তাকে ফোন করার চেষ্টা করছেন, নানা বাহানায় তার সাথে কথা বলবার একটা চেষ্টা করছেন। এটা যে করছেন, এটার সাথে তো আপনি অ্যাটাচ হয়ে রয়েছেন এবং সেই মানুষটা আপনাকে ইগনোর করছে বা কিছু, সেই কারণে কি হচ্ছে, তিনি ইগনোর করার জন্যে যেটা হয়ে আসছে আপনার উপর, তিনি হয়তো দুটো কথা আপনাকে বল শুনিয়ে দিলেন, খারাপ বিহেভিয়ার করলেন আপনার সাথে, আপনার মধ্যে সেটা চলতে থাকলে, হ্যাঁ আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমি তো এত ভালো করে টেকনিক করছি, তাও আমার সাথে খারাপ ব্যবহার করছে, এই জিনিসটা মনের মধ্যে ঢুকে যাচ্ছে। প্রথমে তো আপনি নিজের এই অ্যাকশন নেওয়াটা বন্ধ করুন যে আপনি যখন টেকনিকগুলো করছেন, আপনার নিজের তরফ থেকে যে অ্যাকশন নিচ্ছেন, যে আপনি ওকে কল করে যাচ্ছেন, মেসেজ করে যাচ্ছেন, বারবার জিজ্ঞাসা করে যাচ্ছেন কোনো কিছু বা দেখা করতে চাইছেন, এগুলো যে করছেন এগুলো বন্ধ করুন। যত কমাতে পারবেন জিনিসটা তত কিন্তু আপনারই লাভ, কারণ আপনি তো ওই মানুষটার দিক থেকে আসা যে রিয়াকশানটা সেটা তো বন্ধ করতে পারবেন না। তাকে আপনি কথা বললেই সে আপনার সাথে দুটো খারাপ ব্যবহার করবে, দুটো বাজে কথা বলবে। আপনি হয়তো ভাবছেন যে আমি যদি তার সাথে কথা বলা কম বন্ধ করে দিই, যদি তাকে ফোন করা বন্ধ করে দিই, ওই মানুষটা তো আমার সাথে আর থাকবে না, ওর সাথে তো আমার ভালো সম্পর্ক তৈরিই হবে না। আপনার সাথে কি এখনও ওর ভালো সম্পর্ক আছে? নেই তো, সম্পর্কটা তো খারাপই হয়ে আছে। আপনি সেটাকে ঠিক করতে চান, তা ঠিক করতে গেলে সেটা থেকে একটু দূরে থাকতে হবে, একটু রুলসগুলো ফলো করতে হবে। আপনি নিজের মনে মনের মতন কাজকর্মও করবেন, আবার টেকনিকও ফলো করবেন, দুটো তো একসাথে হয় না। ল অফ অ্যাট্রাকশন তার নিজস্ব নিয়মে চলে, আপনার নিয়মের সে ধার ধারে না। অতএব আপনি যদি নিয়মে ভুলচুক করেন তাহলে কিন্তু জিনিসটা কাজ হবে না, আর আপনার মনে হবে কি এইটা কাজই হয় না, তাই তো? এটা তো করতে আমরা চাই না কেউ, আমরা তো নিজে নিশ্চয়ই চাই আমাদের জীবনে জিনিসটাকে যেটা চাইছি সেটাকে নিয়ে আসতে। তাই সেটা যদি আমাদের করতে হয়, সেই মানুষটাকে যদি আমাদের লাইফে আনতে হয়, তাহলে কি করতে হবে, তার থেকে রিয়াকশান পাওয়াটা বন্ধ করতে হবে। অর্থাৎ যত আমি তার সাথে কম ইন্টারাকশান করব, কথা বলার চেষ্টা কম করব, তত কিন্তু তার দিক থেকে খারাপ জিনিসগুলো আসা বন্ধ হবে। এবং একটা সময় যদি সে খারাপ কোনো কথা বলেও, তখন আপনাকে মনে করতে হবে যে it's okay, করছে করুক, যেতে দাও, যা বলছে বলতে দাও, দুদিন বাদে যখন ঠিক হবে আমার পেছন পেছনে ঘুরবে। এটা আপনাকে মনে মনে ভেবে নিতে হবে এবং কল্পনা করতে হবে যে আপনার সঙ্গে আপনি যেভাবে ওর পেছনে পড়ে আছেন সেই রকমভাবেই আপনার পেছনে পড়ে আছে ও। অর্থাৎ পিছে পিছে ঘোরা আমরা বলি না, ঠিক আপনি যেরকমভাবে ওকে কেয়ার করেন, প্যাম্পার করেন, আপনি ওনাকে তো তুষ্ট রাখার চেষ্টা করেন, যেরকমভাবে আপনি নিজের মনের রাজা বা রানী বানিয়ে রেখেছেন ওনাকে, বিশাল একটা উচ্চ আসন দিয়ে রেখেছেন, সেই আসনটা, সেই জায়গাটা ও আপনাকে দেবে। এটা আপনাকে কল্পনা করতে হবে যে ওই জায়গাটা আপনার চাই, যেটা আপনি ওকে দিয়ে ফেলেছেন। সেটা যখনই কল্পনা করবেন যে আপনাকে সেই রকম কেয়ার, সেরকম প্যাম্পারিং করে যাচ্ছে, তখনই কিন্তু আপনার গেম চেঞ্জিং ব্যাপারটা শুরু হবে। এবং আপনাকে ভাবতে হবে ঠিক আছে, যা বাজে ব্যবহার করছে করতে দাও, বাজি পাল্টাবেই, বাজিমাত করবই আমি, এটা কিন্তু আপনাকে ভাবতে হবে। তাই আপনি ওই দিক থেকে অ্যাকশন বন্ধ না করতে পারলে নিজের দিক থেকে অ্যাকশন কমিয়ে দিন, অর্থাৎ আপনি তাকে ফোন মেসেজ করা কমিয়ে দিন, ডিস্টার্ব যেটা ফিল করে সেটা করা বন্ধ করুন, অভিযোগ করা বন্ধ করুন, বন্ধ করুন। এতে কি হবে, ওর নিজেরই তফাৎ কিছুদিন পরে বুঝতে পারবে এবং ওর সাবকনসিয়াসে আপনি যে সমস্ত এনার্জিগুলো পাঠাচ্ছেন, যে লাভ ভাইব্রেশন বলুন, টেলিপ্যাথিক মেসেজ বলুন, যেগুলো পাঠাচ্ছেন, যেগুলো যেগুলো ঠিক মতন অ্যাকশন নিতে পারছে না, যেটা ওর সাবকনসিয়াসে যাচ্ছে কিন্তু ওর সাবকনসিয়াস মাইন্ড কনসিয়াস মাইন্ডকে যেটা অ্যাকশন নিতে বলছে না, সেটা কিন্তু হওয়া শুরু হবে। অর্থাৎ আপনি যখনই let go করা শুরু করবেন, যখনই আপনি প্রসেস let go করবেন বা তার সাথে কথা কম বলবেন, তখন কিন্তু তার একটা লোনলিনেস ফিল হবে। এই যে এনার্জির একটা গ্যাপ তার মধ্যে তৈরি হবে, এতদিন যাওয়া একটা এনার্জি যেটা যাচ্ছিল সেটার গ্যাপ হওয়া বন্ধ হবে, গ্যাপ তৈরি হবে এবং সে তখন কিন্তু ল্যাক ফিল করবে এখানে। তখনই তাকে কিন্তু এনার্জিটা পাওয়ার জন্য সাবকনসিয়াস মাইন্ড কিন্তু কনসিয়াস মাইন্ডকে বলবে তুমি অ্যাকশন নাও, তোমাকে এতদিন ধরে যে মানুষটা এইভাবে এনার্জি পাঠিয়ে গেল, যে ভালোবাসা পাঠিয়ে গেল, সেটার জন্য তুমি অ্যাকশন নাও, তোমার জীবনে একটা কেউ আছে ভালোবাসা পাওয়ার জন্য বা দেওয়ার জন্য, এটাই তোমার পিওর লাভ, ট্রু লাভ। তাকেও অ্যাকশন নিতে বলবে, সেও অ্যাকশন নেবে, কিন্তু তাকে এই অ্যাকশন নেওয়ার জায়গাটা দিতে হবে। আপনারা ভাবেন যে কেন আপনাকে মিস করছে না, আরে বাবা মিস করার জায়গাটা তো তাকে দিতে হবে। সাবকনসিয়াস মাইন্ডকে তো কনসিয়াস মাইন্ডকে অর্ডার দেওয়ার জায়গায় আসতে দিতে হবে। আপনি যদি ক্রমাগত এনার্জি পাঠিয়ে দিতে থাকেন, সেই এনার্জিটা স্ট্যাক হয়ে যাবে এক জায়গায়, অবস্ট্যাকল ক্রিয়েট করবে, সে কি করে কাজ করবে বলুন তো? আপনাকে সেটা একটু জায়গা দিতে হবে, স্পেস দিতে হবে। একটা শ্বাস নেওয়ার পর আমরা শ্বাস ছাড়ি, তাই তো? ওপর ওপর দুটো শ্বাস নিয়ে ফেল ফেলতে পারি কি? তাহলে কি হবে, দম বন্ধ হয়ে যাবে, সাফোকেশন হবে। আর কিন্তু আমরা রিলেশনশিপের বেলা এটা কেউ ভাবি না যে রিলেশনশিপেরও একটা স্পেস দেওয়া দরকার। সেই স্পেসটা আমরা দিই না বলি আজকে এই অবস্থা হয়। তাই স্পেস দিন, দেখবেন ওই স্পেসটা ফিল আপ করার জন্য ও ছুটে আসবে এবং এটা হয়। সময়টা আপনি তাকে দেওয়া এবার বন্ধ করবেন না, যে অনবরত কল করা, মেসেজ করা, কি করছে চিন্তা করা, কেন আপনাকে ফোন করলো না, সে বুঝি অন্য কোথাও চলে গেল, নিশ্চয়ই আপনাকে ভালোবাসে না, অন্য কাউকে নিশ্চয়ই ভালোবেসে ফেলেছে, অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে ফেলেছে, এই যে হাবিজাবি ভাবনা চিন্তা করার যে টাইমটা আপনি বাজেভাবে নষ্ট করেন যেটা, সেই টাইমটা আবার নিজেকে দিন। নিজেকে দিয়ে এবার নিজের দিকে মন দিন, অর্থাৎ নিজের ওপর কাজ করুন, নিজের হিলিং করুন। কি ভালো লাগে, কোনটা শুনতে ভালো লাগে, কোন গান শুনতে ভালো লাগে, কি খেতে ভালো লাগে, কি করতে ভালো লাগে, ওয়ার্কআউট করতে ভালো লাগে না কি করতে ভালো লাগে, জিম করতে ভালো লাগে, পড়াশোনা করতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, ছবি আঁকতে ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা করুন। নিজের কোয়ালিটির দিকে নজর দিন, নিজের যেটা প্রতিভা আছে সেটাকে সানিয়ে তুলুন, আবার নতুন করে সুন্দর করে সাজিয়ে তুলুন।
যত নিজের প্রতিভায় শান দেওয়া হবে তত কিন্তু আপনি ঘষে মেজে সুন্দরভাবে চকচকে হয়ে উঠবেন। এবং আপনি কিন্তু নিজেরও কেয়ার নিন, নিজের স্কিন কেয়ার, নিজের হেলথ কেয়ার সব কিছু করুন, হেলদি ডায়েট প্ল্যানস ফলো করুন, ঠিকঠাক সময় যোগা করুন, উঠুন, রানিং করুন, ওয়ার্কআউট করুন, দেখবেন আপনার শরীর ফিট থাকলে মনটাও ফিট থাকবে। কোথাও যদি ভালো লাগে ঘুরতে, সে জায়গাটায় ঘুরুন, ভালোভাবে নিজের জন্য বাঁচুন, শুধু একটা মানুষের জন্য নয়, নিজেকে ঘষে মেজে ঠিক করে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখবেন নিজে পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকবেন। আর অবশ্যই আমি যেটা বলবো, নিজেকে হিলিং করার জন্য হোপোনোপোনো প্রেয়ার এবং মেডিটেশন করা অবশ্যই জরুরি। এই মেডিটেশনটা যদি আপনারা করতে পারেন অবশ্যই কিন্তু দেখবেন নিজেরা ফল পাচ্ছেন কি সুন্দরভাবে। কারণ আপনার এক তো ওই এদিকে অ্যাকশন নেওয়া বন্ধ করেছেন, ফোন করা বন্ধ করেছেন, ফলে তিনি আপনাকে বাজে কথা বলতে পারছেন না। নিজের দিকে কেয়ার নিচ্ছেন, নিজের যে কেয়ারটা এতদিন নেননি সেটার জন্য নিজের পজিটিভনেস, নিজের ভাইব্রেশন হাই হচ্ছে, এইগুলো করছেন। এবং কিছু অ্যাফার্মেশনস নিজে বলতে থাকুন, যেমন I am fit, I am healthy, I am beautiful and I am young. এটা বলুন, বললে দেখবেন নিজের ভাইব্রেশনটা এই অ্যাফার্মেশনের সাথে সাথে হাই হবে এবং যত হাই ভাইব্রেশনে থাকবেন তত ভালো কিছু আপনার দিকে অ্যাট্রাক্ট হবে। শুধু ওই মানুষটা কেন, অনেক ভালো ভালো অপরচুনিটিস আপনার দিকে আসবে, যে অপরচুনিটিসগুলো এতদিন আসছিল না, যেগুলোর জন্য আপনি ওয়েট করছিলেন, সে সমস্ত অনেক কিছু আপনার দিকে আসবে। কারণ আপনি এতদিন ধরে ভাবনা চিন্তা করেছিলেন কি নেগেটিভ ভাবনা মাইন্ডে চলে গিয়েছিলেন, নেগেটিভ ভাইব্রেশনে চলে গিয়েছিলেন, আপনি এনার্জি ডাউন হয়ে গেছিলো, শুধুমাত্র এই কেন আসছে না, কেন হচ্ছে না, কেন কথা বলছে না, এই সমস্ত ভাবনা চিন্তা করে একটা মানুষের পাল্লায় পড়ে। কারণ সেদিক থেকে আপনার শুধু নেগেটিভ এনার্জি আসছিল এবং আপনি নেগেটিভ হয়ে পড়ছিলেন, তাই আপনার লাইফে ভালো কিছু হচ্ছিল না। যখনই নিজেকে অন্যভাবে তৈরি করবেন, যখনই নিজের দিকে কেয়ার করবেন, পজিটিভ থাকার চেষ্টা করবেন, পজিটিভভাবে ভাববেন, যখন ভাববেন ওর কথাগুলো আমার কোনো প্রভাব ফেলে না, ও ঠিক আমার কাছে ফিরে আসবে, তখনই দেখবেন নিজের ভাইব্রেশন যত নিজেকে বোঝাবেন তত হাই হবে, তত পজিটিভ ভাইব্রেশনে আসবেন, তখন কত পজিটিভ জিনিস আপনার দিকে অ্যাট্রাক্টেড হবে আপনি দেখবেন, কত অপরচুনিটিস আসবে, কত ছোটো ছোটো উইশ আপনার ফুলফিল হতে থাকবে শুধু দেখবেন। এবং এটা আপনি মিলিয়ে নেবেন, খুব ভালো আপনি রেজাল্ট পাবেন যখন আপনি সুন্দর করে let go করতে শিখবেন, যখন নিজের দিকে এইভাবে ফোকাসটা ঘোরাতে শিখবেন। তাই অবশ্যই নিজের দিকে ফোকাসটা ঘোরান এবং ডিট্যাচমেন্টটা অভ্যেস করুন। ডিট্যাচমেন্ট করলে তবেই অ্যাটাচমেন্টটা তৈরি হয়, ওইখান থেকে বন্ডিংটা তবে কিন্তু অ্যাট্রাক্টেড হবে, তবে কিন্তু অ্যাট্রাকশান তৈরি হবে। কারণ আপনার দিক থেকে যাওয়া এনার্জিটা ও ল্যাক ফিল করবে, তাই না? তাই দুঃখ না পেয়ে, কষ্ট না পেয়ে নিজেকে সুন্দরভাবে গড়ে তুলুন, একটু শক্ত হন, একটু বুদ্ধি দিয়ে কাজ করুন এবং ল অফ অ্যাট্রাকশনের ওপর বিশ্বাস রাখুন, অবশ্যই আপনার কাজ ঠিকঠাক হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।